আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন এফআই এবিএস, আর ওই যে আমার মনোটন ওইখানে রাখা আছে, দেখতে পাচ্ছেন ওই যে আমার মনোটন। আর এই যে সেলিম খুদে রাইডার অফিসিয়াল, আমাদের খুদে রাইডারের বাইক, এটা সেলিমের বাইক। তো আপনারা অনেকেই চাইছিলেন যে এই বাইকটা নিয়ে ভিডিও দেওয়ার জন্য, তো আমরা ভিডিও বানাবো, পাশাপাশি আম চুরি করতে যাবো, সরি আম চুরি না, আম নামাতে যাবো। চলেন, এই যে এফআই বাইক স্টার্ট দিলে খোঁ করে একটা সাউন্ড হয়, কি সাউন্ড আমি নিজেও জানি না। ওই হ্যান্ডেল উঠায় নিয়েছে। আর এই যে আমার মনোটন এখানে রাখলাম, আর সেলিমকে উঠায় নিয়ে ভাবছি একটু আম নামাইতে যাবো। তো আম নামানোর জন্য আমাদেরকে যাইতে হবে আমাদের ডাঙ্গাপাড়া রোডে। আর ডাঙ্গাপাড়া রোড সামনে এটা সাদনতলি বাজার। যেহেতু আজকে একলা মে, সেইতে সেক্ষেত্রে আমার অফিস টফিস সব ছুটি, এই জন্য দিনের বেলা ভিডিও করার সুযোগ হচ্ছে আর কি। আর যেহেতু আমের সিজন, আম টাম খাওয়া হয় না বহুদিন হচ্ছে, আম খাইতে হবে, পাশাপাশি বাইক রিভিউ হবে। আপনারা অনেকেই বলছেন এফআই এবিএস বাইকটা নিয়ে একটা ভিডিও বানাইতে, এটার কম্পারিজন ভিডিও নেক্সট ভিডিওতে দেবো, আজকে ভিডিও বানানো পড়বে ইনশাল্লাহ, আশা করতেছি। তো আপনাদেরকে বলি যে এই বাইকের স্পেসিফিকেশনগুলো, এটা হচ্ছে এফআই এবিএস। এই বাইকটার প্রাইস সম্পর্কে বলতে গেলে আপনারা অবশ্যই একটু গুগল আপডেট করে নেবেন, কেননা ভাই আপডেট প্রাইস আমার জানা নেই। সেই সময় মনে হয় দুই লাখ উননব্বই ছিল মেবি। যাই হোক, পিছনে কিছু নাই। আর ও লাগাই নিছে যে এটা, আমি যেহেতু ভিডিওটি তো ওইরকমভাবে বানাই না, এই জন্য ওর এটা লাগানো আছে। আর আমারটাতে খুলে ফেলছি, আপনাদের নাকি ভালো লাগে না। তো আমরা এই গাছে এই রাস্তার দিকে চলে আসছি আম নামানোর জন্য, দেখি আম কোন জায়গায় ভালো আছে। আর মেন কথা হচ্ছে সেলিমের বাইক, সেলিমের বাইক সম্পর্কে আমি যদি কিছু বলতে যাই, সর্বপ্রথম আমি কমফোর্ট নিয়ে কথা বলবো। এই বাইকটার কমফোর্ট আমি গত কালকের আগের দিন রাত্রেবেলা চালাইছি, চালাই দেখেছি, আরে ভাই এতটা ভালো লাগতেছে রে ভাই, আমি সত্যি বিশ্বাস করেন অবাক হয়ে গেছি, মানে এতটাই স্মুথ আর এতটাই মজা। তবে বাজেট যদি বেশি থাকে ভাই, বাজেট যদি বেশি থাকে জিক্সার এই মডেলটা আপনারা নিতে পারেন। মনোটন যেহেতু বাজেট কমের মধ্যে ভালো, সেক্ষেত্রে বাজেট যদি বেশি থাকে এই বাইকটা নেওয়া যায়। এফআই এবিএস, এফআই আছে, এবিএস আছে, আপনার মাইলেজ কখনো কমবে না। এই বাইকটার একটা জিনিস কি, আপনি যখন বাইক লং টার্মিনাল ধরে চালাবেন, তখন পঞ্চাশ হাজার ষাট হাজার করে চালানো হয়ে গেছে, আপনার বাইক বাইকের মাইলেজ ড্রপ করবে না। এই জিনিসটা এই বাইকের ভালো। তবে লুকসের দিক থেকে আপনারা কি ব্যক্তিগত সেটা আপনাদের অভিরুচি, তবে এলইডি হেডলাইট সব দিক থেকে আপগ্রেডেবল জিক্সার এটা আর কি। তো এই হচ্ছে বিষয়। আর বাইকটা মোটামুটি মানে ভালো, মানে মোটামুটি না, ভালোই ভালো, খারাপ ভালো না, একবার ভালো ভালো একটা বাইক বললেই চলে এটা। আর আমরা গ্রামীণ পরিবেশে গ্রামীণ রোডে বের হয়ে পড়েছি, পিছনকে পিছনে সেলিমকে উঠায় নিয়েছি। আর ভাবতেছি আম নামাবো। আম মানে যেহেতু আমাদের এলাকায় আশপাশ কারো গাছ নাই, যাত্রার গাছ থেকে তো আর মনে করেন ওভাবে এলাকার নামানো যাবে না, যাত্রার কাছ থেকে নামাইতে গেলে এলাকার বাইরে যাইতে হবে। তো চলেন আম টাম নামায় আমের মাখা করতে হবে, ভালো লাগছে না, মানে আজকের দিনটা তো ছুটির দিন, এই জন্য একটু। তবে আরেকটা জিনিস আপনাদেরকে বলবো, আপনারা অনেকে জিক্সারের ওই যে উচ্চতা নিয়ে বলেন না, এই বাইকের উচ্চতা ওই বাইকের উচ্চতা সেম, কিন্তু এই বাইকের উচ্চতাটা আমার কাছে মনে হলো যে একটু নিচা, কেননা হয়তো বা সকাপ সাসপেনশন একটু ডাবানো আছে এটার, আর আমার একটা সাসপেনশন ফুল হাই করে দেওয়া আছে, ফুললি হাই।
আর এফআই বাইকটা অনেকেই বলেন যে ভাই কেনা যাবে কিনা, মনোটন নাকি এফআই? ভাই একটা কথা কি, এই বাইক মনে করেন টাকাতে যদি টাকা বেশি দিয়ে কিনেন সেক্ষেত্রে ভাই বাইক ভালো পাবেনই, টাকা বেশি দিলে বাইক ভালো পাবেনই, এটা মানতে হবে। কিন্তু সব বাইক তাই বলে ভালো হয় না। তবে সুজুকি কোম্পানির যে জিক্সার মডেল যে কয়টা বাইক, আমার ব্যক্তিগত সাজেশন এগুলা, আমি অফিসিয়ালি কিছু বলতেছি না। সেলিমের এই বাইকটা আমার ব্যক্তিগত দেখতে ভালো লাগে। প্রথম প্রথম কেমন কেমন লাগতো, বাস এখন যেটা দেখি, মানে এখন দিন কত চালাচ্ছি, আর একটা সার্ভিসিং করার পরে এতটাই স্মুথ পারফরমেন্স আমি পাচ্ছি, মানে সেদিন চালাইছি আবার আজকে চালালাম, মানে চালাচ্ছি আর কি, ভালো লাগতেছে, প্রচুর ভালো লাগতেছে। বাজেট বেশি হলে নিতে পারেন, আমি বেশি স্পেসিফিকেশন বলবো না। তবে এইটা নিয়ে একটা ভিডিও আনবো যে মনোটন নাকি এফআই এবিএস, এটা নিয়ে মানে দুইটা বাইক সামনাসামনি রেখে ওইটাতে কি আছে এইটাতে কি আছে সব কিছু আপনাদেরকে বলবো। হ্যাঁ, অনেকেই আমরা কনফিউশনে পড়ে যাই যে ভাই এটার কার্বোরেটর ডিস্ক নেবো নাকি এটার এফআই এবিএস নেবো নাকি মনোটন নেবো, অনেকেই এটা নিয়ে কনফিউশনে পড়ে যায় আমরা। তবে এটা নিয়ে কনফিউশন রাখতে হবে না। আমি যখন বাইক কিনি, বাইক কেনার আগে আমি এই বিষয়গুলো নিয়ে এতটাই রিসার্চ করেছি আর এতটাই দেখেছি যে ভাই আমার মুখস্থ হয়ে গেছে। এখন আমি মানে দেখলে বলে দেবো যে এই বাইকটা কোনটা নিলে আপনার কেমন, মানে কোন ক্যাটাগরিতে আপনি থাকলে কোন বাইকটা নিলে আপনার ভালো হবে। এটা আমার কাছে মনে হয়, ব্যক্তিগত মতামত, এগুলো কিছু মনে করবেন না। আর আমরা বর্তমানে ডাঙ্গাপাড়ার মধ্যে, ডেঞ্জারাস এরিয়া ডাঙ্গাপাড়া। তবে চাকা দুইটারই সেম, মনোটন আর এটার চাকা সেম, সাসপেনশন সেম। তবে এটাতে পার্থক্য হচ্ছে লুকস, লুকস, এফআই এবং এবিএস, এই কয়টা বিষয়ে পার্থক্য আছে এই বাইকটা। তারপর সিট, হ্যাঁ এগুলো সব ঠিক আছে, মিটার, এলইডি হেডলাইট, এই কয়টা জিনিসই মনে করেন পার্থক্য। এই বাদই তো ইঞ্জিন পারফরমেন্স, মানে ইঞ্জিনের যে টানের যে বিষয়টা, এটা তো আমার কাছে সেমই মনে হয়। আর কার্বোরেটর ইঞ্জিন হওয়ার কারণে একটা জিনিস আপনাদেরকে আমি উদাহরণ দিয়ে বলি। সাপোজ আপনার একটা মনে করেন মেশিন আছে, মনে করেন আপনার হাতে একটা মেশিন, আপনাকে লিমিট করে দেওয়া হয়েছে যে আপনি হাতে এক কেজি ওজনের জিনিস ছাড়তে পারবেন, এর বেশি ছাড়তে পারবেন না, এই হাতের ওজন এক কেজির বেশি নিতে পারবে না, এরকম একটা বিষয়। আর আরেকটা অপশান আছে, সেক্ষেত্রে মনে করেন আপনার আরও একজন পার্সন আছে যে ব্যক্তির হাতে কোনো লিমিট দেওয়া নাই, ও চাইলেই এক কেজি, দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি যা ইচ্ছা ছিটাইতে পারবে ওজন আর কি। তো এই দিক থেকে মনে করেন এফআইটা হচ্ছে হাতের ওজন বান্ধা একটা মাপ, আর কার্বোরেটর হচ্ছে আপনার ফ্রি ফ্রি হাত, মনে করেন ইচ্ছা মতো ছড়াইতে পারবে। তো কার্বোরেটরের আপনার থ্রোটল যত টানবেন কার্বোরেটরের মুখ ততটাই ফাঁক হয়ে যায়, ততটা জোরে কি করে, ততটা জোরেতে তেল ছড়ে, আর তেল যত জোরে ছড়ে তত জোরে ইঞ্জিনের পারফরমেন্স বাড়ে কার্বোরেটর ইঞ্জিনের ক্ষেত্রে। কিন্তু তেল খাবেও বেশি, টানও বেশি দিবে। আর এফআইয়ের ক্ষেত্রে হবে কি, এফআইও টান আছে, আপনার যতটুকু দরকার ততটুকু দিয়ে দিবে, সমস্যা নাই, কিন্তু এই কি মাইলেজ ড্রপ করবে না, একটা নির্দিষ্ট একটা মাপে তেল যাবে এবং সেই অনুযায়ী মাইলেজ আপনি বেটার পাবেন। তবে মাইলেজের ক্ষেত্রে এফআই এবিএস বাইকটা আমার কাছে ভালো মনে হয় যে মাইলেজ ভালো, ভালো মাইলেজ পাওয়া যায়, এই মাইলেজটা কখনো ড্রপ করে না এই বাইকের, এই হচ্ছে বিষয়। তো আমরা আমের গাছ দেখি আশপাশ কোথায় আছে। যাই হোক ভাই, কেউ কিছু মনে করবেন না, এলাকার সলবল হিসাবে আমাদের হক আছে দুই একটা আম ছিঁড়ে খাওয়ার, তাই বলে বেশি বেশি খাওয়া হবে না, যাতে মানুষের আবার কলিজাত না লাগে যায়। একটা কথা শুনলেন, সেলিম পিছন থেকে বলতেছে বস্তা নিয়ে আসা হয়নি, ওই বস্তা করে আম চুরি করবে, আরে বাপু মানা যায়। দেখি এলাকার সলবল কেউ আছে নাকি, চিনা পড়ছে না, কেউ নাই এদিকে, নাই। ওইটা কি হয় হয় উই তাহলে ওকে ধরি, ওকে ধরলে আম পাওয়া যাবে। এদিকে আসো লিডার। আপনাদেরকে একটা কথা বলি, একটা ভিডিও বানাইছিলাম না যে এরা কারা মারামারি গন্ডগোলে, এই সেই লিডার। খালি গায়ে আছো, হাজার খানেক মানুষ কিন্তু তোমার দেখে নিবে তোমার বডি। হ্যাঁ, কোথায় যাচ্ছ?
কোথায় বাড়ি যাবো
বাড়ি। আমরা এদিকে একটু ঘুরতে ঘুরতে আসলাম একটা কাজে, যেমন কাজ হচ্ছে আম খাওয়ার জন্য আসলাম।
এখন?
আম পাওয়া যাবে কোনটায়?
আম তাহলে চুরি করবো তাহলে।
চুরি করার কথাই, মানে আমি ভাবছিলাম যে দুই একটা আম চুরি করবো, বেশি লয়। আচ্ছা হাসেন না, এমনি করছি তাই। এ ভালো কথা হয়, আমরা ওই সাধারণ বসে থাকতে থাকলে ভাবলাম যে আম খাবো। আম কোনটা পাবো কও? তোমার এলাকাতে আসি, তুমি একটা আম ব্যবস্থা করে দাও।
স্কুলে হয়, তাহলে স্কুলে যাবো।
সত্যি সত্যি আম খাবো আছে কিন্তু। তো চলো আম নিয়ে যাবো, ওই জন্য আনো। তো চলেন, এই যে আমাদের ভাই ব্রাদার বের হয়ে গেছে, এখান থেকে আম খাওয়া যাবে। চলো চলো যাচ্ছি, এদিকে যাওয়া যাবে? আচ্ছা তো নাও আসো ওখানে। আচ্ছা এটা ডাঙ্গাপাড়ার ভিতরে। আর এই ভাই ব্রাদারগুলো হচ্ছে আমাদের চেনা পরিচিত ভাই ব্রাদার, এলাকারই যেহেতু, সেক্ষেত্রে আর কি। তো চলেন আম নামানো যাক, দেখি একটু আম টাম পাওয়া যায় কিনা। আর বাইক নিয়ে যেটা বলতেছিলাম, বাইক নিতে পারেন হ্যাঁ, তবে বাজেটের উপর ডিপেন্ড করবে আপনার বাজেট কতটা। তবে বাইক ইমোশন বুঝছেন, সবার ভালোবাসার জিনিস হচ্ছে বাইক। যার বাইক নাই সে বোঝে ভাই কষ্ট কতটা। আবার যখন বাইক থাকবে তখন আর আপনার কিছু মনে হবে না এগুলা, মানে কোনো মেটারের মধ্যেই পড়বে না, মনে হবে যে এই এটা ব্যাপার হলো। কিন্তু যাদের নাই ভাই তারা জানে। একলা মেয়ে শ্রমিক দিবস আজকে, এই তো হাই স্কুল, বাপরে এদিকে তো বিশাল এরিয়া, আমি এই জিনিসটা খেয়াল করাই পারি না। অনুষ্ঠানের সময় এই জায়গায় কীরকম একটা ইয়ে ছিল না। এই যে আপনারা সেলিমকে দেখে নেন, এই যে এটা হচ্ছে সেলিম। বাইকটা ভালো, আপনাদেরকে যদি আমি একটু দেখাই বাইকটার লুকস, আপনারা তো অনেকেই দেখেছেন Gixxer F I A B S এর লুকস দেখছেন, তারপর আপনাদেরকে বলি দেখেন এখানে মানে আপনার ইয়েতে মনোটনে এরকম কিন্তু দুইটা থ্রোটলের ব্যবস্থা নেই, দুইটা থ্রোটল আরপিএম এর ব্যবস্থা নেই। আর এখানে এটাতে দুইটা থ্রোটল আরপিএম দেওয়া আছে। আবার এখানে লেখা আছে ফুয়েল ইনজেকশন, মানে এফআই, এফআই এবিএস, নিচে এবিএসও দেওয়া আছে। এই যে এবিএস এর রিং, এটা হচ্ছে এবিএস এর রিং, আপনারা অনেকে জানেন কিনা জানি না, এটা হচ্ছে এবিএস এর রিং। এবিএস বাইক চেনার নিয়ম হচ্ছে এই যে রিংটা দেখলে বুঝতে পারবেন যে এটাতে এবিএস আছে, সামনে হোক অথবা পিছনে হোক। হ্যাঁ, আর এই যে এইদিকে এতটা কি বাইক, অয়েল কুল না এয়ার কুল, লিকুইড কুল না এয়ার কুল? হাওয়াতে ঠান্ডা হয়। আচ্ছা আচ্ছা, এয়ার কুল বাইক, হাওয়াতে নাকি ঠান্ডা হয় তাই তো বলতেছে। আর আর এই তো এই বাইকের বিষয়টা ওই যে একবার মারছে চাকা লাগিয়ে গেছে, তবে এটা প্লাস্টিক না। অনেকে আমরা ভুল করি যে সাইডে প্লাস্টিক লাগানো আছে, না প্লাস্টিক না, এটা কি জানি একটা ফাইবার, ফাইবার টাইপের কি জানি একটা শক্ত ইয়ে। এটা দেখেন অ্যাক্সিডেন্ট করছে, ভাঙে নাই, মুচকে গেছে বাট ভাঙে নাই। এটা হচ্ছে এই বাইকের একটা দেখতে গেলে ভালো দিক। আর সাসপেনশন তো মোটা, সামনে থেকে দেখতেই পাচ্ছেন। এই যে বাইকটা একটু সুন্দর জায়গায় নেই। হ্যাঁ, ক টাকা দাম চাইছে এটা? এটা কত? ছাব্বিশশো টাকা, বেশি না ভাই। এই যে এই, এই এখান থেকে দেখে দিচ্ছি, যে এখান থেকে এই যে এতটুকু এই প্লাস্টিকটার দাম ছাব্বিশশো টাকা, বুঝছেন? বেশি না, ছাব্বিশশো টাকা। এই যে ভাই ব্রাদার চলে আসছে। আর এই তো বাইকটা আপনাদেরকে দেখালাম, আপনি দেখতেই পাচ্ছেন সুন্দর সৌন্দর্য।
সুন্দর বাইক, নেওয়া যায়, ভালো। তবে বাজেট যদি বেশি হয় নিতে পারেন, তবে বাজেট কমের মধ্যেও এটা পাওয়া যাবে, সেটা হচ্ছে কার্বোরেটর ডিস্ক, শুধু কার্বোরেটর থাকবে, দুটো ডবল ডিস্ক থাকবে। তাহলে কোন গাছের আম নামাবেন? কোনটা ঢেলে নামাবেন না উঠবেন?
গাছ না তুললে কেমন হবে? চলবে।
তুমি হেলমেট লে চড়ো।
আমি পারবো না।
হাসছি কেন দাদা, হাসছি কেন? আম আছে এলা সন্তোষ না কুটবাকার বাড়ি, হাত দিয়ে ছিঁড়া যাবে তাই। এলা ছোট ছোট, তার নামে যাবো। হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের আম নামানো হয়ে গেছে, আম কতগুলো দেখছেন? দেখো একটু এদিকে নিচে নামাও। এই যে সব কিন্তু কাঁচা মিঠা নামাই দিছে কে? নাম কি তোমার? নাম ভুলে গেছি আমি। মাফিজুল, মাফিজুল নামাই দিছে। যে আমাদের ডোন দেখছিলেন না ভিডিওতে, ওই সেই ডোন। আর এই যে আমাদের আম কতগুলো কাঁচা মিঠা ভাই, সব কাঁচা মিঠা। আর ভাই নিয়ে গেছিল হেলমেট, উপরে নিয়ে যায়, যথেষ্ট পরিমাণ আম নামাইছে। চলো আসো, কতগুলো খাবেন খাবেন চলো। এই যে আপনাদের একটা ভিডিও দেখাইছিলাম না যে দুটা ডন ছিল, এটা হচ্ছে নাজমুল ডন। আর তোমার নাম ভুলে ভুলে ঘুরে যাচ্ছি আমি, মাফিজুল। তোমার নাম মুখস্থ করা মুশকিল, মেলা দিন পর মুখস্থ হবে। মাফিজুল আর নাজমুল ডন, এই দুইটা ডন মিলে আমাদের আটকাইছিল একদিন। সাথে এই যে আমাদের সাপড়ি হোসেন ছিল, তাই না? সাপড়ি হোসেন। তো যাই হোক, এই কয়জন ছিল। যাই হোক, আমরা ভাই ব্রাদার এলাকায় আসছিলাম, ওখান থেকে কাঁচা মিঠা আম নামালাম। দেখলাম তো, দেখলেন তো আপনারা যে ভাই উঠছিল হেলমেট পরে, একবার এক হেলমেট পরে উঠাই দিছি একবারে ফুল ভিডিও। তো না থাকো, তোমাদের ঠান্ডা খাওয়ার দাওয়াত থাকলো ভাই, থাকো, হ্যাঁ আসো। সান্তলি আসলে অবশ্যই, আমি থাকলে অবশ্যই ঠান্ডা খাওয়ার দাওয়াত থাকলে আসো ভাইয়া, থাকো। হ্যাঁ আমরা সান্তলি যে আমগুলো ছিলাম এখন দেখা যাক কি করা যায়। থাকো নাও, দেখা হবে নি। তোমাকে বিরক্ত করলাম রে, খুব খারাপ লাগলো। আচ্ছা নাও, ঠিক আছে, থাকো। তো চলেন আমরা যাই। আর এই তো এফআইবিএস নিয়ে ভাই ব্রাদারের সাথে সময় টময় দিয়ে, এটা হচ্ছে ডাঙ্গাপাড়া, জয়পুর ডাঙ্গাপাড়া আর কি, নাম করা জায়গা। অনেকে চেনেন, অনেকে চেনেন না। আমার সাবস্ক্রাইবার যারা দূর দূরান্তে আছেন তারা চিনবেন না, তবে আমাদের গ্রাম থেকে মোটামুটি ছয় থেকে সাত আট কিলো দূরে হবে এই গ্রামটা, আর সাধনতলির পাশে। না না, এত বড় ভিডিও দেখবে না, একবারে লাস্টের দিকে থাকবে এগুলা। হ্যাঁ যাই হোক, সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি পিছনে একটু সরে যাইতে পারতেছি না, because হচ্ছে পিছনে আমের ব্যাগ রাখছি, আসার সময়ও মানে যাই নাই, সেজন্য সেলিম ছিল এই জন্য। আর ভিউ কেমন পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাইতে ভুলবেন না। তবে স্টেবিলাইজেশন অফ করা আছে, এই জন্য হয়তোবা আপনাদের কাঁপাকাঁপিটা বেশি মনে হতে পারে। তবে আমি যতদূর পারতেছি আমার মাথা ঠিক রাখার চেষ্টা করতেছি, মানে কাঁপাকাঁপি কম করার চেষ্টা করতেছি। এতে হবে কি, ভিডিও স্টেবিলাইজেশনটা ভালো থাকবে। কে কোথা থেকে দেখছেন জানায়েন। বগুড়ার জন্য, তারপর আপনার বিদেশ যারা সৌদি আরব আছেন তাদের জন্য, মালয়েশিয়া, তারপর আপনার নোয়াখালী, নোয়াখালী মানে আমাদের দেশের মধ্যে নোয়াখালী, পাবনা, বরিশাল, সবার জন্য ভাই ভালোবাসা থাকলো। সাতক্ষীরা, বাগেরহাট, ব্রাহ্মণবাড়িয়া, ভাই ফেনী, যারা যারা আছেন সবার জন্য ভালোবাসা রইল। কিছু কিছু ভাই ব্রাদারের নাম আমার একবার চরচরা মুখস্থ যে অনেক ভাই ওরা ভিডিও দেখেন, অনেক ভাই, অনেক মিয়াজি, তারপর আছে ভাই এই যে আরও, তারপর কি নাম রাশেদ ভাই, মানে যাই হোক ভাই ব্রাদার আপনারা ভিডিও দেখেন, আপনার নামগুলো আপনার মুখস্থ হয়ে গেছে আর কি। মেহেদি ভাই, মিরাজ ভাই, মিনহাজ ভাই, মিনহাজ ভাই তো সৌদি আরব থেকে ভাই, প্রবাসী ভাই, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা। আপনি আমাকে ডেইলি কমেন্ট করেন, আমার খুবই ভালো লাগে। আপনারাও কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এই তো মেন রোডে উঠে গিয়েছি আমরা।
ছায়াতে রাখি বাইকটা। এই যে আমার মনোটন এইখানে রাখা আছে, এই যে মনোটন, এই ফাইভ এবিএস এর মনোটন এক জায়গায় রেখে দিই, দুইটা ভিডিও আসবে, প্যারা নেই। লক, তো লক। আর এই যে আমার মনোটনের যে অবস্থা, কাদাকাদি ভরে কি অবস্থা হয়ে আছে। এই তো দুইটা বাইক, চলেন সুফলের এখানে যাই। আর এনডি ফিল্টার সেল করি আমরা, যাদের এনডি ফিল্টার লাগবে অবশ্যই জানাইতে বলবেন না। কিরে? তো চলেন আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।